ঘুরে এলাম পাবনার চাটমোহর উপজেলার শাহাপুর গ্রামের সেই ঐতিহ্যবাহী বৈশাখী মেলা থেকে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলছে বাংলা বছরের প্রথম মাস বৈশাখী মাস, আর এই মাসকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন স্থানে বৈশাখী মেলা হয়ে থাকে। আর এই বৈশাখ মাসকে কেন্দ্র করে আমাদের পাবনা জেলা চাটমোহর উপজেলার শাহাপুর গ্রামেও একটি মেলা হয়ে থাকে। বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারেই এই মেলাটি অনুষ্ঠিত হয়। শত বছর ধরেই নাকি পাবনার চাটমোহর উপজেলার শাহাপুর গ্রামে এই মেলা হয়ে আসছে। এই মেলাটি এই অঞ্চলের ঐতিহ্যবাহী মেলা হওয়ায় লোকও ছিল অনেক। আসলে আমার মতো আরো হাজার হাজার মানুষ এই মেলা ঘুরে দেখার জন্য এসেছে। আসলে ছোট বড় সবারই মেলায় ঘুরে দেখতে অনেক ভালো লাগে। এর মধ্যে আমিও ব্যতিক্রম নই, আমারও মেলায় ঘুরে দেখতে অনেক ভালো লাগে। একসময় গ্রাম বাংলায় প্রচুর মেলা বসলেও এখন আর মেলা দেখা যায় না বললেই চলে। মেলাতে এসে এই টমটম গাড়িগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই গাড়িগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়বে না এরকম মানুষ খুব কমই আছে। এই মেলাতে সর্বপ্রথম আমি আমার দাদুর হাত ধরে অনেক ছোট থাকতে এসেছিলাম। আর বাংলার বৈশাখী মেলায় ঢোল থাকবে না তা তো কখনো হতেই পারে না। এই ঢোলগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি ছোট থাকতে এই ঢোলগুলো কেনার জন্য অনেক কান্নাকাটি করতাম। মেলাতে আসলে আপনারা এমন কিছু নেই যে পাবেন না। এই মেলায় আপনারা বিভিন্ন জিনিসপত্রের পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন রকমের মুখরোচক খাবার, যেগুলো আপনি অন্যান্য জায়গায় খেলেও এই মেলার মতন টেস্ট কোনো জায়গাতেই পাবেন না। বৈশাখী মেলায় এসেছি, আর মেলায় এসে নাগরদোলা থাকবে না এ তো হতেই পারে না। শিশুদের বিনোদন দেওয়ার জন্য ছিল এখানে নাগরদোলা, যেগুলোতে করে তারা অনেক আনন্দ উপভোগ করছিল। মেলা বাদে আপনারা এই খাবারগুলো আর অন্য কোথাও দেখতে পাবেন না। এছাড়াও মেলাতে ছিল বিভিন্ন কসমেটিক এবং খেলনার দোকান, যেগুলোতে মানুষ ঘুরে ঘুরে দেখছে এবং কেনাকাটা করছে। যত সময় যাচ্ছিল মনে হচ্ছিল যে মানুষ আরো বাড়ছে, তাও কমছে না। যতদূর চোখ যাচ্ছিল যে দোকানগুলোতে যাচ্ছিলাম সবখানেই মানুষের ভিড় ছিল দেখার মতো। সবখানেই মানুষজন ঘুরে ঘুরে দেখছিল সবকিছু এবং কেনাকাটা করছিল। আসলে মেলায় আপনারা যেসব জিনিস দেখতে পাবেন সচরাচর অন্যান্য জায়গায় আপনারা সেই সব জিনিস দেখতে পাবেন না। আর অন্যান্য জায়গায় আপনারা পেলেও মেলার মতো রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন না। আজকের দিনে আমরা অনেক উপভোগ করেছি। আপনারা যদি উপভোগ করতে চান তবে অবশ্যই মেলা থেকে একবার হলেও ঘুরে আসবেন। মেলায় ঘুরে দেখুন আমার ছোট বোন কত খুশি হয়েছে সে। আর যত সম্ভব এই বৈশাখ মাসের দুইটা বৃহস্পতিবার বাকি আছে, আপনারাও সামনে এই মেলায় যাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন। তো সবার মতো ভিডিওর ফাঁকে আমিও কিছু কেনাকাটা করে নিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।